বিভাংশু দত্ত মাল্যদান করছেন।
নজরুল ইসলামের আজকে জন্মদিন, একশো সাতাশতম জন্মদিন। আমাদের যে আরামবাগ নাগরিক যে মঞ্চ আছে আমাদের আরামবাগে, সেই তার আমরা সকলে মিলে আজ আমরা নজরুলকে আমাদের যে আরামবাগ পৌরসভার যে কুটির উদ্যান যে আমাদের পুকুর আছে, সেখানে ওনার যে মর্মর মূর্তি আছে, ওনাকে আজ আমরা মাল্যদান করলাম, শ্রদ্ধা সকলে মিলে প্রদান করলাম এবং আলোচনা করলাম যে কাজী নজরুল ইসলাম সম্বন্ধে।
আজকে বিদ্রোহী কবি নজরুলের একশো সাতাশতম জন্মদিন।
এই এই গ্রামীণ মঞ্চ
তিনি প্রয়াত হয়েছেন উনিশশো ছিয়াত্তরে উনত্রিশে আগস্ট। তৎসত্ত্বেও এতদিন কেটে যাওয়ার পরও নজরুল আমাদের হৃদয়ে আজও বিরাজমান, কারণ তার অবদান কোনোদিন ভোলা যাবে না, কি সাহিত্যে, কি তার কর্মে, তার জীবনে। এবং এত বড় ধর্মনিরপেক্ষ ব্যক্তিত্ব বাঙালি নেই বললেই চলে। তিনি নিজের জীবনে, সাংসারিক জীবনে সর্বত্র তিনি এই সাম্প্রদায়িক সাম্প্রদায়িকতাকে বিরাট দূরে সরিয়ে দিয়েছেন, কখনো তাকে তিনি পাত্তা দেননি। সেই জন্য আমরা অনেকগুলি কারণেই তাকে আমরা স্মরণ করব। আজকের দিনে এই যেখানে সাম্প্রদায়িকতা সবচেয়ে বড় শত্রু, সেই শত্রুর বিরুদ্ধে তিনি যে তরবারি শানিয়েছিলেন তার লেখার মধ্যে, তার কার্যাবলীর মধ্যে, আজকে বড় বেশি প্রণিধানযোগ্য, তাকে আমরা স্মরণ করতে চাই। এই কারণে আলোচনা চলবে।
এটা কাদের পক্ষ থেকে করা হলো?
ওই একবার সবাই মিলে দাঁড়াবেন, ওই একটা ভালো করে।
আরামবাগ নাগরিক মঞ্চের পক্ষ থেকে।
আপনার নাম?
বিভাংশু দত্ত।
হ্যাঁ হয় ওরকম মানুষ এখনো যে আছে আমাদের সাথে।
ভরে গেল কেন গো?
না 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 না, সে আপনার
এবারে আপাতত সরিয়ে দিতে হবে।
অশোকদা ওই দিকটা দাঁড়ান, ওই দিকটা দাঁড়ান, সামনেটা ফাঁকা রাখুন।
হ্যাঁ, পারবেন।
আসুন।
আচ্ছা, আমি এখানটায় দাঁড়াই না।
এই পুরো বাবারে,
শান্তিদা এইদিকে চলে আসো।
ছবি তুলতে হবে এবার। এ বাপরে, একবার মুখগুলো সব কালো হয়ে গেছে গো।
টুপিটা খুলে, শান্তি টুপিটা খুলে, শান্তি টুপিটা খুলে,
কালো মুখ কালো হবে, তাতে আর কি আছে?
আবার রোদটা আছে না,
রোদটা উল্টো দিকে আছে, পুরো কালো হয়ে গেছে গো।
হ্যাঁ টুপিটা খুলে,
ঠাকুরের দিকে দেখা কেন?
হাত নিয়ে নিচ্ছে।
চেষ্টা করো যতটা।
এই দিকটা দিকে।
নটা নটাতেই হচ্ছে, নটা।
Skylark Institute of Nursing, Jhikira, Jaipur, Howrah. G N M B S C nursing training এর অল্প খরচে সেরা বিশ্বস্ত ঠিকানা। যোগাযোগ number nine nine zero seven three six four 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 zero.
কমফর্টেবল ম্যাট্রেস মানেই আর আর কে ম্যাট্রেস। ওয়ারেন্টি নয়, গ্যারেন্টি দেয় আর আর কে ম্যাট্রেস।
এই প্রথম এত উন্নত মানের স্কুল খানাকুলের হেলান বাজারে। দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে শুরু হতে চলেছে Indian number one play school, National Institute Kids Zone, C B S E and Kerala model school. তিন বছর থেকে বাচ্চাদের ভর্তি চলছে।